আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চৈতালির একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর আজ এসছি, চলে এসছি বাবার বাড়ি। এখানে হচ্ছে ধর্মরাজ গাজনের পুজো, তো সেই উপলক্ষে আসা। তিন দিন যাত্রা হবে। চলো তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। আজ হচ্ছে প্রথম দিন, তো আমরা সবাই গেছি মেলা দেখতে। এখন সন্ধ্যা আটটা মতো বাজছে। আর এই দেখো এখানে লেখা আছে মেলা যে উপলক্ষে মেলা বাবা ধর্মরাজের। আর এটা হচ্ছে মন্দির, এখানে পুজো হবে। আর এটা যাত্রার জন্য করা হয়েছে স্টেজ, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে এবারে মেলার ভিতরে যাওয়া যাক। তো এই দেখো একটা কানের দোকান, দেখতেই পেছো তোমরা কত কানের। তো এই মেলার চারদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো, আশা করছি ভালো লাগবে। আর এখানে আমার ধনু চলাইছে লস্যি খেতে। আর আমরা কি কি কিনেছি দেখো।
এত আস্তে।